কি গো তদবানু কি ফুল দেওয়া অখন দি ফুল দেওয়া সানসে নারকেলটা কতবা করবো
আমি অত পারবো নি।
পারবনি মানে? আজকে জন্মাষ্টমী, তুমি আজকে পারবনি কবি ওর? তুমি কি নাটক মারাও তো?
নাটক আমি করি না, তুমি করো তো।
মানে কি করতে চাও তুমি?
তুমি কই দিলো আমার ঘরে গোপাল হলে একটা আংটি করিয়া দেবো, দিছ?
মনে নেই।
ও হো, ওগা তো মনে রইবে নি। বাপের ধরে কতবার যাইছি, কত টাকা লে যাইছি, কত দিন রইছি, সেগুলো তো মনে রইবে। আর গোপাল এত বড় হয়ে গেল, গোপালের বাবার মনে নেই, শুধু পোল্ট্রি ফার্ম লে ব্যস্ত। আরো দু চারটা যাও পোল্ট্রি ফার্ম খুলবো।
হে তুমি রাগ কেনি? এটা কইটি শোনা, আজকে সন্ধ্যাবেলা আমি একটা সোনার আংটি লিস, তুমি চিন্তা করো না, আমি দোকানে অর্ডার দিয়েছি। আইসো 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 আইসো। দাও দেখি নারকেল।
এই যে দাও, ওগুলো ছাড়ি দাও।
আচ্ছা নারকেল তো ছাড়ি দেইটি, কইটি সে পনির টনিক ধুইছো তো?
হ্যাঁ। আরে ধুবো কি, পনিকের মাথায় যে কুর্নি সেটা ভাঙিয়েছে। কবিনু তোমাকে কইটি একটা নতুন পনিক লেইছো, নিলে শাড়ি লেইছো, তুমি কি শুনো তো?
কটা সর্বনাশ করছে আর কি। তো পনির যদি ভাঙিছে তো হচ্ছে সে তাহলে হচ্ছে নারকেল কুরবো কি করে?
তুমি বরং এক কাজ করো, আমি নারকেল গুলো ছাড়াইটি, তুমি কাকিমার জন্য তারে পনিরটা নিয়ে আসবো, যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, যাইতে মুখুন যাইটি কাকিমা দরকার।
ছিজালটা অবস্থা খারাপ, শুধু বছর চুমু, শুধু বছর চুমু।
ও কাকা, কাকি গাইগা
কি রে ভাইপো, কাকিমার সঙ্গে কি দরকার তোর?
কইটি কইটি কাকে কাকা তোমার কাকিকে একটু ডাকে দাও না, তোমার পনিরটা একটু লাগতো আর কি।
পনি?
হ্যাঁ
আরে ভাইপো, পনিকে কি হবে?
আগো সে আজকে জন্মাষ্টমী না, আমার হচ্ছে তোমার তোমার বৌমা হচ্ছে নারকেল কুড়বে তো, ওই জন্য হচ্ছে তোমার কুড়নি পনিরটা লাগবে, সেটা দাও অতটুকু।
আচ্ছা আচ্ছা হোক ঠিক আছে, লিয়া যা। আর কুড়িনিটা একটু নতুন লিয়ে আসছি তো, একটু ভালো করে করবো, ওই জন্য মাথা তো নেই ভাঙিয়ে যায়, বুঝছো?
না না কাকা, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আর তো কাকিমা একটু ঘাটের দিকে যাইছে, চুমু আগে লাফ লাফালাফি করে, ওই জন্য আমি ছেঁকি জালটা ঠিক করে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, লেইসো লেইসো।
লে ভাই বলে একটু দেখে আসি, কুত্তে করবো। হ্যাঁ
বা সা দিয়ে না শোনে গিয়া।
সাঁ দিয়ে আসছি। আর নতুন তো বৌমা তো যায়নি, তুই একটু কেয়া দেখ ভাইপো, তুই পনিক লিয়া যাবাছে, পনিকের ধার পাঁচ যেন নাই পড়িয়া যায়, ভালো করে শুধু নারকেলই করবো, আর ফল মূল একদম পনিকে কাটবো নি, ধার পড়বে।
না না না, কিছু না, কিছু হবে না, কিছু না না কাকা, ওখানে চিন্তা করার দরকার নেই, শুধু নারকেলটাই কুড়া হবে, বুঝছো কাকা?
নারকেল করবো ভাইপো, জন্মাষ্টমী পূজা করবো, আমাকে ডাকুনি ভাইপো।
না না কাকা, ডাকতে আসছি তো।
ভাইপো রে, মন্ডল পাড়ায় শুধু তুই আমার কথা ভাবু রে ভাইপো, আর কেউ ভাবেনি রে ভাইপো। আর আমার দরে তো পূজা পার্বণ কোনো সময় হয়নি রে ভাইপো, কোনো সময় হয়নি। ওই জন্য নাড়ু ফাড়ু কোনোদিন আমি খাইতে পারি ঠিক করে। তো তোর কি যা ভাইপো একটু মনে সুখে নাড়ু খাবো, কিন্তু ভাইপো কতবা যাবো, কতবা হবে?
কেনি কাকা, সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা হবে, সন্ধ্যাবেলা আসবো, বুঝছো বুঝছো? তাহলে আমি আইছি।
আমি একটু সন্ধ্যার আগে পলে যাবো আর কি, আমি চলে যাবো আর কি।
আচ্ছা ঠিক আছে।
বাহ, অনেকদিন পরে একটু সাত্বিকেরা ভাই ধরে খাবো নাড়ু।
কি গো, নারকেল কি ছাড়া হয়েছে?
হ্যাঁ হয়েছে।
আচ্ছা তাহলে পনির নিয়ে চলে আসছি। এবার কুড়িয়ে এলো।
কাকে করবো?
কেন কেন নারকেল?
তোমাকে করবো? নারকেল তুমি, আচ্ছা তুমি যে নারকেল আনতে গেলো, হ্যাঁ তুমি বাজি করে এসছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজি করে নিয়ে আসছি।
বাজি করে আসলো না লোকের মায়ের মাথা কি থাইলো? সব গা নারকেল পচা, এবার কি গা দিয়ে পূজা হবে কও তো?
কি গো গো, তাহলে কি আমাকে ঠকিয়ে দিল? আচ্ছা বাদ দাও, যাই চাইছে নারকেল নেই তো কি হয়েছে, আমি দোকান যাইটি তিল লেসিটি, তিলের নাড়ু বানিয়ে করে পূজা করবো, আর চাউ ভুজে যা কেন লেসিটি সৌগা দিয়ে পূজা হবে, বুঝছো?
আচ্ছা হো তাড়াতাড়ি যাও।
হ্যাঁ, আর আমি কইটি কইটি ঘরে পূজা হবে, পূজাটুকু হবে, লোককে কি ডাকবো নি?
কাকে ডাকবো?
আমি না একটু ধনু কাকাকে ডেকে আসছি।
আচ্ছা হো ডাকছো ডাকছো ঠিক করছো, কিন্তু আর নেই যেন কাউকে ডাকো, বুঝলো?
না আর কাউকে ডাকবো না। কইটি শোনো না, ঘরে পূজা হবে, তুই জল খাবানি?
আচ্ছা হ্যাঁ জল খাও, ঘরে কে তো আছে জল খাইলবো।
না এ जो সে जो না গো।
আজকের ঘরের পূজা, তুমি মদের নাম লাও তো। আর একবার যদি তুমি যদি মদের নাম লিছো, এই যে দাউলিটা দেখছো তো, একদম কুপিয়ে দেবো।
না না না, আমি একদিন খাওয়া ছেড়ে দিলি, আর খাবো নি, আর কোনোদিন মদের নাম তুই বানি। আমি ওক্ষুনি বাজার যাই, ওক্ষুনি বাজার করে লেছি।
যাও
কত বাজে হবে কি যে হবে।
ধরি ভালো, ধরি ভালো, গরম লাগছে, গরম লাগছে। আইসো আইসো তাড়াতাড়ি করে নিয়ে আইসো
পিঁপড়া টিপড়া ঝরে যেতে দেখছো? ল ল বসে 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 পড়ো, বসে পড়ো, বসে পড়ো।
আইসো।
বামন ঠাকুর আবার যে কতবা আসবে, কি যে করবে। বাবা কি গরম গো, ঠিক আছে কি কম করে, কি গরম গো গো।
কি গরম, আরো যে কখন করব, আরো পূজা দিতে হবে, অনেক রাত হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা এগুলো তুমি কি করছো বলতো?
কেন
ভাঙে না দেখে নি, আমার গুলো কত সুন্দর গোল হটে দেখতে পাও তো?
ওই তো আমারটাও তো হটেই তো দেখো।
কি হটে এগুলো ভাঙে, এগুলো কি হটে? আমার গুলো দেখো।
আর সৌ তো সৌ তো এক পেটে যাবে নাকি, তুমি করতে পারো নি বুঝছো তো?
এ আমি তো করিনি।
আগের হ্যাঁ আগের বারে বাপ্পার বউ কত সুন্দর করে হচ্ছে নাড়ুগা বানিয়ে দিল, যাও আমি নিজে খাইছি, কি স্বাদ গো, সেই স্বাদ সেই স্বাদ।
হ্যাঁ হ্যাঁ লোকিয়ারে তো ভাল লাগবে, লোকারে বউর ভাল লাগবে, সব তো লোকিয়ারে ভাল লাগবে।
ভাইপো রে ভাইপো, কাই রে ভাইপো, ও ভাইপো আমি চলে আসছি। আর সেদিকে কত দূর রে ভাইপো?
এই তো চলছে নাড়ু বাগানো, বুঝছো কাকা বুঝছো? দেখছো কাকা এই যে গোল গাইছে নি, কাকা আমি বানিয়েছি তো, আমি গোল গা বানিয়েছি তো।
তুই বানিয়েছু আর বোমা বানিয়েছে।
বৌমা এই যে ব্যাগ ছেত্রী দিচ্ছে।
বোমা গুলি মানিলি রে।
হ্যাঁ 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 কাকা
বাবা বাবা বাহ বাহ, বৌমা তো ভালোই গোল করে রে ভাইপো। তোর কাকিমাকে তো আজও পর্যন্ত শিখতে পারলিনি।
তোমাকে কথা শুনে এটা বুঝলি যাও কি যাও তো, তোমাকে কাছে নিজেনকের বউ ভালো না, লোকে হারে বউ ভালো।
কাকা কাকা মশা মশা মশাটা মারো মশাটা মারো।
মশা এর মাঝে মশা ঢুকে যায় কিন্তু।
চাও মোটামুটি হয়ে গেল। কত বাজে পূজাটা হবে, পূজাটা হইলে মোটামুটি একটু শান্তি হয়। বামুন ঠাকুর যে কতবার আসবে কি যে করবে এখনো বুঝতে পারছি নি।
আসবে বলে কি মনে হয়? আদৌ আসবে নাকি আমার মনে হয়নি। তুমি কি কয়ে আসছো?
কইতে কি চাও তুমি? হ্যাঁ কি কইতে চাও? আমি কে আইসিনি?
কি আর কইবে, তোমার কি কোনো দায়িত্ব আছে? ঘরে পূজা হটে কি নেই হটে তোমার কোনো জানা দরকার আছে? তোমার শুধু পেটে মদ করলেই বা।
যা দেখেছি বামা কতবা আসবে ঠিক নেই, আর এর মা ভাতারের ঝগড়াও শেষ হবে নি মনে হয়, আর আমার মনে নাড়ু খাওয়া হবে নি।
কি কইতে চাও তুমি? কি কইতে চাও? হ্যাঁ মদ খাই, মদ তুমি খাইতে দিছো দিছো তুমি? বড় বড় যে লেকচার মারো তো, আমি কি খাইছি? আমাকে খাইতে দিছো তুমি?
ও বুঝতে পারছি, সৌটাটুকু পেটে পড়েনি বলেই তো তুমি ওরকম হটো।
হ্যাঁ পড়েনি তো, পড়েনি তো, পড়লে তো খেলতে দেখে যেতি।
হ্যাঁ তুই একবার খাবো, সব বোতলের ভিতর তোকে ঢুকিয়ে দেবো একদমই।
হ্যাঁ ঢুকে দেবো, আমিও বোতলের ভেতরে টেয়া বাড়িতে আসবো, আইসা আবার সব বোতল খাবো। তুমি কি ভাবছো বুঝছো তো? হ্যাঁ সকালবেলা শুধু শুধু কানের কাছে গেজার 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 করছে, ঝগড়া করা শুধু কাজ নেই আর কোনো।
আচ্ছা কি হচ্ছে? আমি ঝগড়া করি না তুমি ঝগড়া করো?
না আমি করছি, হ্যাঁ আমি করছি, তুমি তুমি আচ্ছা কাকা তুমি কাকা খাইয়া
হ্যাঁ তুমি তুমি। হায় নাড়ু যে বানতলি সেটা খাই, থালা খাই। পড়া তুই কাই যাবো কাই যাবো কাই যাবো? এবার পূজা দেবো কি করে? আর তুই খাবো না কি? খা।
তোর মা ভাতার মারপিট করে মর, আমি নাড়ু থালা পাইছি, খাই দিয়ে তো ঘর পালাই।
কাকা গো কাকা, তুমি আর নাড়ু খাও না, আর তোমার বৌমার সাথে মার খাবো না আমাকে কাকা, কাকা গো।